জনগণের ভোটে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করলে 4 কোটি বেকারের কর্মসংস্থান করবে বিএনপি। এর মধ্যে প্রথম বছরেই করা হবে 1 কোটি লোকের কর্মসংস্থান। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি দলের সাথে মতবিনিময় সভায় কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, Bangladesh কে নিয়ে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। যারা এই ভূখণ্ডে বসবাস করে সবাই Bangladesh এর নাগরিক। এ সময় বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar, Bangladesh Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব Michael Gomez, the Christian Cooperative Credit Union Limited ঢাকার প্রেসিডেন্ট মৃগেন হাগিদক, খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মন্টু পিটার রোজারিও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
আমরা অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ বুঝি, অর্থাৎ এক ব্যক্তি এক ভোট, এটাকে আমরা বুঝি। সেভাবেই আমরা আপনার এই গত 50 বছর ধরে এবং তারও আগে থেকে আমরা সেভাবেই, ইনফ্যাক্ট ব্রিটিশ পিরিয়ড থেকে এই বিষয়টা, এই পদ্ধতিতেই এখানে কিন্তু নির্বাচন হয়েছে, পার্লামেন্ট গঠন হয়েছে, সরকার গঠন হয়েছে। আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন। জনগণ যদি মনে করে যে পিআরে যাবে, যাবে। আর তা নাহলে এখন পিআর দিলে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কিভাবে তারা এই বিষয়টাতে আসবে।